হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও। চন্দ্রগিরি হিলস, কাঠমান্ডু উপত্যকায় দক্ষিণ পশ্চিম দিকে এই মন হিলস অবস্থিত, যা সমুদ্র থেকে দু হাজার পাঁচশো একান্ন মিটার উপরে। কাছ থেকেই অন্নপূর্ণা এবং এভারেস্ট পর্যন্ত হিমালয়ের এই পর্বতমালা মনোরম দৃশ্য দেখা যায়। ষোলোই মার্চ দু হাজার চব্বিশ নেপালে চন্দ্রগিরি হিলসে আমি এই সিঁড়ি বেয়ে উঠছি। এখানে একটা রোপওয়ে আছে, এই রোপওয়ে দিয়ে আমরা একদম হিলসের একদম টপ পোর্শনে যাব। একজনের আপ অ্যান্ড ডাউন কেবিল কারের ভাড়া সাতশো টাকা। জিপ সাইকেলিংয়ের ব্যবস্থা আছে। যাদের ওজন আশি কেজির নিচে তারা এই জিপ সাইক্লিং করতে পারবে। এই রাইড করার জন্য অতিরিক্ত পয়সা দিতে হবে। নেপালের কয়েকটি সংস্থা মিলে এই কেবিল কার রেস্টুরেন্ট পরিচালনা করে। জানা যায় নেপালের সবচেয়ে সৌন্দর্য হিলস চন্দ্রগিরি। আমরা সবাই এই কেবিল কারে চড়ার জন্য লাইন দিয়েছি। বেশ ভালো ভিড় হয়েছে এবং আস্তে আস্তে লাইন এগোচ্ছে। এক একটা কেবিলে মাত্র চারজন করে বসতে পারবে। এই কেবিল কার থেকে আমরা প্রকৃতির সৌন্দর্য অনুভব করব। ফেরত যাচ্ছে তো।
কি স্লো যাচ্ছে, কি দারুণ যাচ্ছে বলো।
এর এটা অনেক ছিল রাজগিরির মতন।
মানে মনে হচ্ছে না আমরা যাচ্ছি।
আমরা যখন রাজগিরি গেছিলাম এরকম ছিল, চারদিকটা খোলা।
আহ।
রাজগীরে তো সে চেয়ারে বসার মতো ফাঁকা।
আজ আজকে তো চলে না, লাফিয়ে উঠতে হয়, এরম করে এরম করে উঠতে হয়।
হ্যাঁ, বাবারে, আর এরকম করে হুক
আর এসব কোনো
হ্যাঁ, আমার মেয়ে।
লাগিয়ে দিল।
এই হিল স্টেশন থেকে নিচে বাড়ির দৃশ্য। এটা হলো চন্দ্রগিরি রিসর্ট, যার ভাড়া শুরু ন হাজার নশো নিরানব্বই টাকা পার ডে। একজন কাপেল থাকতে পারবে একদিনের জন্য। হিল স্টেশন থেকে অন্নপূর্ণা রেঞ্জ। আমি এখন একটা উপরে কালী মন্দির আছে, সেই মন্দিরটা দেখতে যাচ্ছি। সিঁড়ি দিয়ে এই স্লোপিং দিয়ে উঠতে হচ্ছে, খুব স্টিপ, উঠতে সত্যিকারই কষ্ট হচ্ছে।
ভিতরেই থাকে।
হ্যাঁ
না, ওটা সেই গলায় কর্নার থেকে সেই গলায় দিয়ে দেয় না
ভালো আছে।
আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চশমার মতন, ওইটা লাগিয়ে নিলে।
হ্যাঁ, ওইটা লাগিয়ে নেবো তাহলে।
ও তো আগে আবার ইয়াসিকা ক্যামেরাটা যেটা ছিল ওটাতে হাতে যেমন গ্রিপে পরানো থাকতো দড়িটা, আর এটা হাত থেকে ফসকে গেলেও ঝুলবে।
বাহ, হ্যাঁ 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 ঝুলবে, হ্যাঁ হ্যাঁ।
আমি এই যে এরকম করে ধরেছি,
সে সিকিউরিটি কাজ করে, ফোর্সে আছে।
রাত্রেবেলায় যা লাগবে না, পুরো চিক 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 করবে পুরো।
তখন শুধু লাইটটা দেখা যাবে, কিন্তু এই বাড়িঘরের শো পাবি না।
হ্যাঁ, এগুলো দেখা যাবে না।
রাত্রেবেলা এগুলো দেখো না, এখন লাইট জ্বলছে না সব।
এইটা দাঁড়িয়ে গেছে কেন?
হ্যাঁ, ওগুলোই তো আমরা দেখতে পাই, চিক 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 করে লাইট জ্বলে।
হুম।
কেউ বলে ভালেশ্বর, আবার কেউ বলে বালেশ্বর মহাদেবের মন্দির। চন্দ্রগিরি পাহাড়ের উপরে ঐতিহাসিক ধর্মস্থান। টেলিস্কোপ পয়েন্ট, এখান থেকে টেলিস্কোপের দ্বারা অনেক দূর পর্যন্ত কাঠমান্ডুকে দেখা যায়। কাঠমান্ডু উপত্যকায় শিবপুরী পাহাড়ের পাদদেশে অবস্থিত নেপালের সবচেয়ে বড় পাথরের মূর্তি। একটি পুকুরের মাঝখানে সাপের বিছানায় শায়িত অবস্থায় আছে বুধা নীলকণ্ঠ। এটি একখণ্ড শিলার থেকে খোদাই করা পাঁচ মিটার লম্বা ও তেরো মিটার পুকুরের উপর অবস্থিত। বারোটা নাগ দ্বারা বেষ্টিত বিষ্ণুর এই সুন্দর মূর্তি জলের উপরে ভাসমান। শিবের ত্রিশূল থেকে এই পুকুর তৈরি হয়েছে বলে জানা যায়। এই মূর্তিটি বৌদ্ধ ভক্তদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটির কপালে একটি বুদ্ধের সিম্বল আছে। অনেকে বিশ্বাস করেন এই পুকুরের জল অসুস্থ বা ক্ষত নিরাময় করতে পারে। এই পুকুরের মধ্যে শিবের নিদর্শন পাওয়া যায়। এখানে একটা কথা প্রচলিত আছে যে কাঠমান্ডুর কোনো একজন রাজা বিষ্ণু মন্দির দর্শন করতে গিয়েছিলেন, কোনো কারণে দর্শন করতে পারেননি তার অভিশাপের জন্য। দর্শন করলে মৃত্যু হতে পারে, তাই সেই রাজা রাজপরিবার কেউ বিষ্ণু মন্দির দর্শন করেন না। নেপালে যারা বেড়াতে আসবেন অবশ্যই এই ধর্মীয় স্থানগুলোকে দর্শন করবেন, ভালো লাগবে। আমার চ্যানেল ট্রাভেল উইথ সুকুমার, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই ও বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন, সঙ্গে থেকে উৎসাহ দেবেন। নেপাল ভ্রমণের শেষ পর্ব, রক্সল হয়ে বাড়ি ফেরার পথে আমরা।